আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে যে কেবিনেটটা বানিয়েছিলাম না, সেটা তো ঠিকঠাক মতো গুছিয়ে উঠতে পারে নাই। তো আজকে একটু মুছে তারপর গুছিয়ে নিব, তারপর গোছানোর পর ঘরগুলা গুছিয়ে তারপর বড়াপার বাসায় যাব। বড়াপার বাসায় আজকে আমাদের খাওয়া দাওয়া করা হবে। তো এখানে চুলার আশপাশটা মুছে নিচ্ছিলাম, বৃষ্টি হয়েছিল তো তার জন্য একটু মুছে নিচ্ছিলাম। আর জানালা একটু খোলা থাকলেই চুলার দিকে তাকানোই যায় না, এরকম আর কি। বৃষ্টি চলে আসলে আর কি, বৃষ্টি আসলে আর কি, বৃষ্টি আসে তারপর ময়লা আসে। তো চুলার আশপাশটা একটু মুছে নিলাম। মুছে নেওয়ার পর ওই যে প্রথমে তো একবার মুছে নিয়েছিলাম, তারপর যে লকগুলো লাগানো হয়েছে তারপর আবার ভিতরটা ময়লা হয়ে গেছে। তো সব কিছু আমি যে খুলে নিলাম, যেভাবেই পারছিলাম আর কি ওইভাবে রেখে দিয়েছিলাম। তো আপনাদের ভাইয়া যে বাহির থেকে নিয়ে আসছে পাতিল, তারপর কড়াই, তারপর ফ্রাই প্যান, তাওয়া, এগুলা এটার মধ্যেই রেখে দিচ্ছি। তারপর এর আগের বছর যে স্টিলের পাতিলগুলো নিয়ে আসছিল, এই সেটগুলোর কথাও অনেক আপুরে জিজ্ঞেস করেন, 5টা আর কি পাতিল। তো এগুলাও আমি এখানে রেখে দিচ্ছি আর কি, যতটুকু রাখার আর কি, উপরের তাকটার মধ্যে। আর নিচের তাকে হাবি যাবে আরও কিছু রেখে দিয়েছি আর কি, যা আমার প্রয়োজনীয় তাই রেখে দিয়েছি। তারপরে এই তো উপরে হচ্ছে গিয়ে এইভাবে আমি তেল যে রাখি সেটা আমার হাতের কাছে রেখেছি, চামচ রাখার যে হোল্ডারটা আছে সেটা রেখে দিলাম, কাপ যে স্ট্যান্ডটা আছে সেটা রেখে দিয়েছি। তো আমার হাতের কাছে যেগুলো বেশি প্রয়োজন তো সেটা রেখে দিলাম আর কি। তো আমি যতটুকু পারলাম গুছিয়ে নিলাম। তো ওই তো দেখতে পাচ্ছেন ডোরগুলো খুলেও দেখিয়ে দিচ্ছি। তো মানে যতটুকু পারছি গুছিয়ে নিলাম। আর এইভাবেই রাখবো, এর চেয়ে বেশি জিনিস রাখা যাবে না। আর ভালো জিনিস ধরেছে। তো আগে তো এখানে টেবিল, তারপর ছোট শোকেস, সেগুলো তো আপনাদেরকে দেখিয়েছি, একদম নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। তো যাই হোক, তাহেরা খাতুন চাঁদনি উনি লিখেছেন, অনেক ভালো লাগলো হাতে চুড়ি দেখে আপু, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। বৃষ্টি আক্তার আপু লিখেছেন যে আপু তুমি আজকে শাড়ি পরেছো, হাত ভরা লাল চুড়ি। না আপু শাড়ি পরে নাই, জামার সাথেই পরেছিলাম।
আর চুড়ি তো আগে রেগুলার সবসময় পরা হয়, কাচের চুড়ি দেখবেন কি রেশমি চুড়িগুলো ভেঙে যায়, তো এগুলো পরলে আবার হাতে সমস্যা হয় না। তো ছোটো ছোটো ঘামাচির মতো শুধু চুলকাইতেই থাকে, তার জন্য কিন্তু আমার চুড়ি পরাটা বন্ধ হয়ে গেছে। আগে কিন্তু চুড়ি আমার রেগুলারই পরা হইতো, কিন্তু এই যে কাচের চুড়ি যতই পরি না কেন কোনো সমস্যা হয় না, আর কাচের চুড়ি তো ভেঙে যায়। তো আজকে আমচিরা খাওয়া হবে, তার জন্য বাচ্চাদের জন্য একটু নুডলসও রান্না করে নিয়েছি। যারা খাবে না আর কি ওরা নুডলস খেয়ে নেবে, আমচিরাও নিয়েছি। তো এখানে জামাল হোসেন আপু লিখেছেন, আপু আমার নাম ফারহানা, আপনার রান্না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো এখানে আমগুলো আমি ছেলে নিয়েছি, ছেলে তারপর সবগুলো একসাথে করে নিয়েছি। তো আর ওইখানে টেবিলের মধ্যে আর খোসা দিয়ে আর কি হয় না, নোংরা হয় না আর কি। তো এখানে নুডলসটাও হয়ে গেল। গাজর বরবটি বা কোনো কিছু ছিল না, তো তার জন্য শুধু ডিম আর চিকেন দিয়েই রান্নাটা করে নিয়েছি। আর চিড়াগুলো এইভাবে চেলে নিচ্ছি। ওই যে আপু জিজ্ঞেস করেছিল, আমি ভালোভাবে চেলে তারপর পরিষ্কার করে না ধুয়েই খেয়ে ফেলি, আর ধুয়ে খেতে ভালো লাগে না, একদম নরম কীরকম যেন হয়ে যায়। হেনা ইয়াসমিন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম আপু, তুমি সত্যি অসাধারণ আর তোমার কোনো তুলনা হয় না। অসংখ্য ধন্যবাদ আপু, আমাদের জন্য দোয়া রাখো। তো এখানে দুধ নিয়ে নিয়েছি, গরুর দুধ জাল করে নিয়েছি, আর ওদের নুডলসটাও আমি নিয়ে নিয়েছি আর কি, টেবিলে দেবো, যার ভালো লাগবে খেয়ে নেবে আর কি। মাসকুরা আক্তার উনি লিখেছেন যে আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, অনেক দিন পরে তোমার ভিডিও দেখলাম। আসলে আমার মোবাইলটা খারাপ হয়ে গিয়েছিল, তো যাই হোক আপু মোবাইলটা ঠিক হওয়ার পর যে তুমি যে আমার কথাটা মনে করেছো সেটাই তো অনেক কিছু। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো। মাসুদ রানা আপু লিখেছেন, আপু খিচুড়ি দেখতে অনেক লোভনীয় হয়েছে, মনে হয় অনেক মজা হবে। খিচুড়ি আমার প্রিয় খাবার, আপু আমার জন্য একটু পাঠিয়ে দিও, না হয় আমার বাসায় এসে রান্না করে খাওয়াইও। তো আমি তো সবসময় দোয়া করি। তো আপু হ্যাঁ আপু দোয়া করো, আর অবশ্যই খিচুড়ি মানে খাওয়াবো তোমাকে রান্না করে। তো আপনাদের ভাইয়া এখানে আম চিরা নিয়ে বসছে, আম্মাও বসবে ওই পাশে, ভিডিও করতেছি তো তার জন্য আম্মা বসবে। তো এখানে আপু বলেছিল ভালোভাবে দেখানোর জন্য, তো অনেকভাবেই খাওয়া হয়। তো এখানে যে খই নেই বা মুড়ি নেই, শুধু চিরা দিয়ে খাবে। খই মুড়ি দিয়েও কিন্তু চিরা দিয়ে তিনটা দিয়ে মিক্সড করে কিন্তু খাওয়া যায়, আবার দইও অ্যাড করা যায়, দই দিয়েও ভালো লাগে, কিন্তু আজকে দুধ দিয়ে খাওয়া হবে। তো আপনাদের ভাইয়া আম নিচ্ছে।
আর ইভা নিয়ে আসতেছে, মানে উঠতেছে আর কি। তো ভিডিও করার জন্য আপনাদের ভাইয়াকে আগে বসালাম একটু। তো কিভাবে আম চিরা খাও সবাইকে একটু দেখাবো। তো এখানে তো আমগুলা নিল, চিরা নিল, তারপর এখানে দুধ দিয়ে দিচ্ছে। আর ওই তো ওই পাশে আম্মা বসে পড়ছে এখন। তো এখন <laughs> মাখিয়ে খেয়ে নেবে আর কি। আকলিমা আক্তার আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আজকে আমি প্রথম কমেন্টস করলাম, ভিডিও ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো, আমাদের জন্য দোয়া রাখো। MN blog উনি লিখেছেন, তুমি খুব সুন্দর করে কথা বলো গো আপুনি, অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাইকো। আর এখানে আমি যেভাবে খাই সেটা নিচ্ছি আর কি। আমের জুসটা নিলাম, তারপর চিরা, গুঁড়া দুধ, অল্প একটু লবণ দিয়ে মাখিয়ে এখন মজা মজা করে খেয়ে নেব। এটা তো মানে অনেক মজা হয়। তারপর এই তো ঘরগুলা গোছানোর জন্য চলে আসছি। ঘর গুছিয়ে তারপর আবার একটা মেয়ে তো আর কাজের শেষ থাকে না, অনেক কাজ থাকে। ঘরগুলা গুছিয়ে নিই, নিয়ে তারপর ঝাড়ু দিব, মুছবো, তারপর চলে যাব আর কি বাচ্চাদেরকে রেডি করে। বাংলাদেশি ব্লগার মুনিরা মৌ আপু লিখেছেন, আপু আমারও এভাবে গুঁড়া দুধ দিয়ে খেতে অনেক ভালো লাগে, আমার এত পছন্দ গুঁড়া দুধ, না হলে আমি খাই না। জি আপু, আমারও যদি গুঁড়া দুধ না থাকে আমিও খাই না। অসংখ্য ধন্যবাদ, ভালো থাইকো আপু। তো বিছানাটা গোছাচ্ছি, আর ওদিকে এহসান খুবই দুষ্টামি করতেছে। এই রুম থেকে ওই রুমে ওদেরকে পাঠাচ্ছি, আবার ওই কিন্তু সেই কিন্তু মানে ঘরগুলো আবার ময়লা করে ফেলতেছে। ওদের বাবা গিয়ে এই বিছানা থেকে ওই বিছানায় শুইতেছে, আবার এলোমেলো করতেছে। তো এই তো আমি রুমগুলা গুছিয়ে ওদেরকে দিয়ে আসলাম। তো এখন আমি এই যে টেবিলটা গোছানোর জন্য চলে আসছি। যেসব আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। টেবিলের উপর যা যা ছিল সবগুলো নিয়ে গেলাম, পিঁপড়া কিন্তু চলেই আসতেছে প্রায়। এখন আমি মুছে নিচ্ছি আর কি। জামাল হোসেন আপু লিখেছেন, আপু আমার নাম নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কোনো ইউটিউবার আমার নাম নেয় না, শুধু তুমি ছাড়া। আমার নাম ফারহানা। এই তো আপু বলে দিলাম। আর এদিকে আমার যাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, বাচ্চাদেরকেও রেডি করে নিয়েছি। এখন আমরা চলে যাব বড় আপার বাসায় আর কি। এহসান আর আপনাদের ভাইয়া মার্কেটে চলে গেছে, ওখান থেকে ওরা দুজন চলে যাবে। বাসায় আপার বাসায় এসে দেখে আপা সব কিছু রান্না করে ফেলছে, সব কিছু রেডি করে ফেলছে।
আর বরাবরের মতোই আপা যখনই কাউকে বলা হয় সকাল সকাল থেকে রান্নাবান্না শুরু করে, তো তার জন্য যে আপা তাড়াতাড়ি করে ফেলে আর কি। এখানে অনেক কিছু রান্না করেছে আজকে, মাছের ভর্তা, তারপর কাঁকরোল ভর্তা, ট্যাংরা মাছ, তারপর চিংড়ি মাছ, গরুর মাংস, হাঁসের মাংস, কচুর লতি আছে, তারপর আমডাল আছে, তারপরে এই তো চিকেন কোফতা আছে, মানে অনেক কিছু রান্না করেছে। ঠিকভাবে মনেও নেই, আরও কিছু আইটেম আছে আমার খেয়াল নেই আর কি। তো এই তো কোফতাটা যে একবারে পরিবেশন করে ফেলতেছে। তো রান্নাবান্না প্রায় শেষ, তো এখন নামাজ শেষে আর কি খাওয়া দাওয়া করা হবে। ওদিকে সালাদও রেডি হয়ে গিয়েছে। আর এই যে ও আচ্ছা চিকেন ফ্রাই আছে, তো চিকেন ফ্রাইগুলো এখানে ভাজা হচ্ছে আর কি। তো আপা গোসল নামাজ শেষ করার জন্য চলে গেছে, আর চিকেন ফ্রাইগুলো দেখছিলাম। আর এই যে ভাইয়া পেপার পড়তেছে। তো এখানে ইমাদ রহমান আর কি উনি লিখেছেন, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আমার বাড়ি আপনার পাশের এলাকায় ফুলবাড়িয়া থেকে তোমার ভিডিও দেখি। তো অসংখ্য ধন্যবাদ আপু। দাওয়াত তো ফুলবাড়িয়া ওইখানেই খাইয়ে আসছি। তো আপার বাসায় না অনেক বড় একটা পুকুর আছে, এই যে দেখেন অনেক সুন্দর পুকুরটা, আর বৃষ্টি হচ্ছে তো আরও বেশি সুন্দর লাগতেছে। তো এই তো অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো। তো তুমি আর আমি তো বেশি একটা দূর না, পাশাপাশি আছি। তো চিকেন ফ্রাই এক পর্যায়ে হয়ে গেছে, তো এখন আমি উঠিয়ে নিব। তো তিনবারের মতো দিয়েছিলাম। তো আপুর কমেন্টসটা এর আগেও কিন্তু নিয়েছি, কিন্তু আমার যে খেয়াল নেই আর কি, কমেন্টসটা পড়ার জন্য পিছনে পড়ে গিয়েছিল। রাতুল ইসলাম ভালোবাসা দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ, অনেক বেশি ভালো থাকবেন। তো এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়ার পর না একটা মানে আমার ফুফাতো ভাসুরের বাসায় যাব আর কি। তো অনেক দিন ধরেই ভাবিদের বাসায় যাওয়ার কথা ছিল। তারপর খাওয়া দাওয়ার পর যে বিকেলবেলা আর কি, বিকেলবেলা বলতে প্রায় মাগরিবের নামাজের পর গিয়েছিলাম আমরা সবাই মিলে। গিয়ে তারপর একটু বসে আসলাম আর কি। তো এখানে এই যে আমার যা আর কি বাচ্চাদেরকে খাবারটা দিয়ে দিচ্ছে। বাচ্চাদের তো মনে করেন যে কোফতা, চিকেন ফ্রাই আর গরুর মাংস, তারপর আমডালও খেয়েছিল।
এই হলেই কিন্তু ওদের হয়ে যায়। তো এখানে বাচ্চাদেরকে আগে দিয়ে দিচ্ছে, তারপর আপনাদের ভাইয়াও চলে আসছে, তারপর ভাইয়া আর আপনাদের ভাইয়া বসে পড়বে খাওয়ার জন্য। তো চিকেন ফ্রাইগুলা সব বাচ্চারাই পারে না দুইটা করে খেতে, তো অনেকেই আছে দুইটা করেও খেয়েছে। আর বরাবরের মতোই আপার রান্না অনেক মজা হয়। তো আপা তো অনেক দিন ধরে রান্না করতেছে, সবাই আপার রান্নার প্রশংসা করে। আর এইখানে পোলাও আর ভাত একই সাথে দিয়ে দিবে, আর গরুর মাংস, ডাল এগুলা প্লেটে করে বাটিতে করে দিবে আর কি। চিকেন ফ্রাইটা খেয়ে তারপর ওগুলা খাবে। তো আপা আবার মাঝখান দিয়ে বলছিল যে পিঠা বানাবো কিনা, চিতই পিঠা। তারপর বললাম অনেক তরকারি আছে, তো রাতে এমনিতেই হয়ে যাবে। তো এ আর কি। তো এখানে ভাত পোলাও সব কিছুই রয়ে গিয়েছে, কোনো কিছুই নতুন করে রান্না করতে হয় নাই। তো শুধু শুধু আর পিঠা বানানোর দরকার নাই। তাছাড়া আবার আমরা তো আবার গিয়েছিলাম ওই ভাবিদের বাসায়, তো আমরা রাতের বেলা খাওয়া দাওয়া করে অনেক রাত্রেবেলা আসছিলাম। তো আম্মার খাবারটা কিন্তু বাসায় পাঠানো হয়েছে। তো এখানে বাচ্চাদেরকে নিলয়ের রুমে বসিয়ে দিছে। তো বাচ্চারা যেহেতু দুষ্টামি করে, তো তার জন্য আর কি ওর বিছানাটার মধ্যে সুন্দর করে সবাইকে বসিয়ে দিছে, পরে চাদরটা উঠিয়ে নেবে আর কি। আর এই যে আপনাদের ভাইয়া আর ভাইয়া দুইজন বসে পড়ছে আর কি খাওয়া দাওয়া করার জন্য। তো ভর্তা তো বরাবরের মতো আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ, আর প্রত্যেকটা খাবারই অনেক বেশি পছন্দের আর কি। তো সবাই মিলে এখন ওরা দুইজন ছেলে মানুষ উঠে গেলে তারপর আমার যা আপা, তারপর দাদি, আমি, মানে আমরা বাকি আছি আর কি, আমরা বসা পড়ব। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। তো এই তো খাওয়া দাওয়া দিয়েই কিন্তু আজকে ভিডিওটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।